পাকিস্তান ইসরায়েলের উপর পারমাণবিক হামলার প্রস্তুতিতে বসে আছে। যুদ্ধের মধ্যে ইরানের বড় দাবি। ইরান ইসরায়েল উত্তেজনা। ইসরায়েল এবং ইরান একে অপরের উপর হামলা তীব্র করছে, যার ফলে উভয় দেশে জানমালের ব্যাপক ক্ষতি হয়েছে। এর মধ্যে পারমাণবিক হামলার আশঙ্কাও করা হচ্ছে। যদি এমনটা হয় তাহলে বড় মাত্রায় ধ্বংসযজ্ঞ ঘটতে পারে। আসলে ইরানের ক্ষেপণাস্ত্র হামলায় ইসরায়েলের অনেক ভবনের ব্যাপক ক্ষতি হয়েছে। এরপর ইসরায়েলের পক্ষ থেকে পারমাণবিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করার আশঙ্কা করছে ইরান। কিন্তু এবার এই যুদ্ধে পাকিস্তানের প্রবেশ ঘটছে। পাকিস্তান পারমাণবিক হামলার জবাব পারমাণবিক অস্ত্র দিয়েই দেওয়ার কথা বলেছে।
ইসরায়েলের একজন শীর্ষ কর্মকর্তা দাবি করেছেন যে পাকিস্তান ইসরায়েলের উপর পারমাণবিক বোমা ফেলার কথা বলেছে। তুর্কিয়ে টুডে অনুসারে ইরানের সরকারি টিভি চ্যানেলের সাথে এক কথোপকথনে আইআরজিসি এবং ইরানের জাতীয় নিরাপত্তা পরিষদের সদস্য মহসিন রেজাই বলেছেন, পাকিস্তান আমাদের বলেছে যে যদি ইসরায়েল পারমাণবিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করে তাহলে আমরাও পারমাণবিক অস্ত্র চালাবো। বর্তমানে পারমাণবিক হামলা নিয়ে পাকিস্তান সরকার আনুষ্ঠানিকভাবে কিছু বলেনি, তবে পাকিস্তান প্রকাশ্যে ইরানের সমর্থন করে আসছে। পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ সম্প্রতি বলেছেন, এই কঠিন সময়ে আমরা সর্বতোভাবে ইরানের পাশে আছি, আমরা ইরানের স্বার্থ রক্ষা করব। ইরানিরা আমাদের ভাই এবং তাদের দুঃখ আমাদের দুঃখ। উল্লেখ্য যে ইসরায়েল শুক্রবার সকালে ইরানের বিরুদ্ধে অপারেশন রাইজিং লায়ন শুরু করে। এই অপারেশনে ইসরায়েলি সেনাবাহিনী ইরানের পারমাণবিক ক্ষেপণাস্ত্র এবং সামরিক কাঠামোকে লক্ষ্যবস্তু করে। এরপর উভয় দেশের মধ্যে লড়াই তীব্র হয়। ইসরায়েল ইরানের অনেক শহরে বোমা বর্ষণ করে, যখন ইরান তেল আবিব সহ বেশ কয়েকটি ইসরায়েলি এলাকায় শত শত ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে, যার মধ্যে কিছু ক্ষেপণাস্ত্র ইসরায়েলের বিমান প্রতিরক্ষা ব্যবস্থাকে ভেদ করে তেল আবিব সহ অনেক এলাকায় আঘাত হানে। ইরানের হামলায় ইসরায়েলের অনেক ভবনের ক্ষতিও হয়েছে। এরপর উভয় দেশের মধ্যে পরিস্থিতি আরও খারাপ হয়ে গেছে।